হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমরা ধাঁধার উত্তর দেওয়ার জন্য আমার সাপোর্টার এই দুজন, আমার দুই ভাই। তো ধাঁধা যে ধরবে তাকে ডেকে নেবো। তো চলে আসো বাবা।
হ্যালো বন্ধুরা, তার একটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো, ধাঁধার উত্তর দেওয়ার জন্য এরা এখানে রয়েছে সায়ন পাল, সমজিৎ আর shreeparna। তো দেখতে থাকো এরা পারে কিনা। ধাঁধাটা হচ্ছে যে কোন জিনিস তরকারিতে দিলে স্বাদ বাড়ে আর কথার মাঝে দিলে রাগ বাড়ে। বন্ধুরা তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে, আর এরা পারে কিনা দেখতে থাকো। আচ্ছা বলো সমজিৎ, কোন জিনিস তরকারিতে দিলে স্বাদ বাড়ে আর কথার মাঝে দিলে রাগ বাড়ে? বলো।
হচ্ছে কাতলা মাছ।
কাতলা মাছ। তুমি বলো।
ইলিশ মাছ।
বলছি ইলিশ মাছ। shreeparna?
তেজপাতা।
দেখো shreeparna বলছে তেজপাতা। তো বন্ধুরা তোমরাই কমেন্টে জানাও কোন জিনিস তরকারিতে দিলে স্বাদ বাড়ে আর কথার মাঝে দিলে রাগ বাড়ে। শ্রীপর্ণার কথা দেখো, বলছে তেজপাতা। তেজপাতা।
তেজ দিলে রাগ বাড়ে।
আচ্ছা সমজিৎকে জিজ্ঞেস করি, দেখতে থাকো সমজিৎ কি বলে। বলো।
সঠিক উত্তর হচ্ছে চা পাতা।
দেখো বন্ধুরা বলছে চা পাতা। চা পাতা, চা পাতা কথার মাঝখানে দিলে কি হবে? রাগ বাড়বে।
নুন, লবণ, লবণ,
হ্যাঁ হচ্ছে না। আচ্ছা সায়নকে জিজ্ঞেস করি, সায়ন বলো তো কি?
মাছ।
মাছ।
টক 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 জিনিস, টক।
ভালো করে শোনো,
তেঁতুল।
ভালো করে শোনো,
তেঁতুল।
ভালো করে শোনো, শোনো ভালো করে শোনো,
আরে দাঁড়া,
ভালো করে শোনো ধাঁধাটা। কোন জিনিস, কোন জিনিস রান্নাতে দিলে স্বাদ বাড়ে, কথার মাঝে দিলে
ওই দেখ ক্যামেরা।
রাগ বাড়ে? বলো বলো কি বলো বলো।
পারবো না।
তেঁতুল বললি বল।
তেঁতুল।
বন্ধুরা বলছে তেঁতুল।
সমজিৎ দেখো কি মারে।
তুই বল।
ওই তো টক জিনিস।
টক জিনিস কথার মাঝে দিলে রাগ বাড়বে। হ্যাঁ কথার মাঝে দিলে রাগ বাড়বে কি রে? এ দেখি সায়ন কি বলে, দেখতে থাকো বন্ধুরা সায়ন কি বলে।
ওই তো ইলিশ মাছ।
সমজিৎ দেখি কি বলে।
হুম, চা পাতা।
আবার চা পাতা। তোমার চা পাতাই থাকবে, পাল্টাবে না? হ্যাঁ
না
চা পাতা পাল্টাও।
না।
তো বন্ধুরা তোমরা যদি কেউ পারো কমেন্টে লিখবে কোন জিনিস, কোন জিনিস শোনো ভালো করে, কোন জিনিস রান্নাতে দিলে স্বাদ বাড়বে আর কথার মাঝে দিলে রাগ বাড়বে।
বলবো?
কথার মাঝে দিলে যদি দাও রাগ বাড়বে।
লঙ্কার গুঁড়ো, লাল মির্চি পাউডার।
লঙ্কার গুঁড়ো। আচ্ছা সমজিৎ কি বলবে বলছে দেখি।
হচ্ছে কাতলা মাছ।
কথার মাঝে কাতলা মাছ দিলে রাগ বেড়ে যাবে, তাতে আরো আনন্দ পাবে। তোর কি মনে হচ্ছে রে?
আমার
হ্যাঁ
বলছি টাচ পাতা।
তাজপাতা। তাজপাতা আবার কি বল, ঠিক করে বল।
টাচ পাতা মানে হচ্ছে কথার মাঝে দিলে হ্যাঁ রাগ বেড়ে যাবে, টাচ মানে তেজ বেড়ে যাবে।
রাগ বেড়ে যাবে।
আর
তাজপাতা হয় না, তেজপাতা হয়।
তেজপাতা হয় না, তোমাদের উত্তরটা সঠিক হচ্ছে না।
হ্যাঁ তেজ বেড়ে যাবে।
shreeparna দেখি কি বলে।
আমার তো মনে হচ্ছে তেজপাতাই হবে, না হলে টক মানে না হলে মানে টক পাতা হবে।
হ্যাঁ না, তোমরা তো কেউ পারছো না।
আমি বলছি তেঁতুল দিলে ঠিক আছে স্বাদ বাড়ে, আর টকটা মানে একটু মানে কেমন টেরা টেরা কথা বললে রাগ বাড়ে।
হ্যাঁ বন্ধুরা, উত্তরটা তোমাদেরই দিতে হবে। কোন জিনিস তরকারিতে দিলে স্বাদ বাড়বে আর কথার মাঝে দিলে রাগ বাড়বে? তো এদের আরেকবার করে লাস্ট জিজ্ঞেস করে নি, দেখতে থাকো, যদি না পারে তাহলে তোমরা কমেন্টে লিখবে। আচ্ছা বলো লাস্ট।
আমার তেজপাতা লাগছে।
shreeparna বলছে তেজপাতা, বন্ধুরা ও বলছে তেজপাতা। দেখো কথার মাঝে তেজপাতা দিলে নাকি রাগ বাড়ে। তো সমজিৎকে দেখি,
হুম, আমি জানি না কি হবে। ইলিশ মাছ।
জানো না তাই তো? আচ্ছা তুমি দেখি,
হ্যাঁ
সায়ন কি বলছে দেখি, সায়ন কি বলছে দেখি।
ও হ্যাঁ, কি হবে তেজ বলবো? কারোর পাতে একটা ভাত দিয়ে দিল আর একটুখানি তরকারি দিল, মানে এত বেশি তরকারি তাহলে তেজ বেড়ে গেল।
তুমি ভুলভাল বলছো তুমি।
হ্যাঁ এত বেশি তরকারি দিল আর একটু।
হ্যাঁ ঠিক কথা বলছে।
হ্যাঁ না, তুমি ভুল বলছো।
তো।
আচ্ছা বন্ধুরা, ওরা তো দিতে পারছে না, তো তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে, ঠিক আছে? ধাঁধাটা হচ্ছে কোন জিনিস তরকারিতে দিলে স্বাদ বাড়ে আর কথার মাঝে দিলে রাগ বাড়ে, ঠিক আছে? উত্তরটা কি হয় তোমরা বলবে। shreeparna বারবার বলছে তেজপাতা, এ বলছে কাতলা মাছ, এ বলছে রুই মাছ, ঠিক আছে? তো সঠিক উত্তরটা কি তোমরা উত্তরটা দেবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে।